আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে আপনাদের মাঝে অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে আমাদের সবচাইতে সেরা ধামাকা আকর্ষণ, একদম ইনটেক, টোটালি আনইউজ, একটা সেকেন্ডের জন্য ব্যবহৃত হয়নি যে মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ গাড়িগুলো, যেই গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমরা যশোর ট্রাক্টরে দিচ্ছি শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে। তো এই গাড়ি আর কয়টা আছে, কিভাবে আমরা এত কমে গাড়ি দিচ্ছি এবং গাড়িগুলো আসলে কি কন্ডিশনে, এ বিস্তারিত জানানোর জন্য আপনাদের নিয়ে যাব আমাদের সেই নতুন গাড়ির গোডাউনে। তো চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে যাই নতুন গাড়ির গোডাউনে এবং বিস্তারিত কয়টা গাড়ি আছে, কি অবস্থায় আছে, এ টু জেড সবই জানানোর চেষ্টা করব। আজকে অনেকদিন পরে আপনাদের নিয়ে হাজির হয়ে গেছি আমাদের সেই শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে একদম টোটালি আনইউজ ইনটেক, একটা সেকেন্ডের জন্য ব্যবহৃত হয়নি মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের যে নতুন গাড়ির গোডাউন, সেই গোডাউনে। তো দেখতেই পাচ্ছেন আমাদের গোডাউন থেকে একটা একটা করে গাড়ি বের করে আমরা একটু ট্রায়াল রান করতেছি, কারণ আপনারা জানেন যে গাড়িগুলো অনেক দিন বসা থাকে, দিনের পর দিন বসা থাকে, এই কারণে মাঝে মধ্যে একটু স্টার্ট দিয়ে চালিয়ে আবার রান করে আবার ঢুকিয়ে রাখা হয়। তো পাশাপাশি আজকে একটা কাস্টমারও এসছে, তারাও একটু গাড়ি ট্রায়াল রান করে দেখতেছে আর সামনে পিছে আগে। আমরা সবসময় চেষ্টা করি tractor সংশ্লিষ্ট ভাইরা এসে যেন সরাসরি চলে এসে আমাদের মাধ্যমে আমাদের কাছে সরাসরি চলে আসে কোনো মাধ্যম ছাড়াই, এবং এসে তারা গাড়ি নিজেরা দেখে চালিয়ে যাচাই বাছাই করে পছন্দ করে তারপরে দামাদামি করে নিতে পারে। এই সুযোগটা tractor সংশ্লিষ্ট ভাইদের জন্য আমরা সবসময় রাখি। তো যারাই আসে তারা গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে পছন্দ হলে দামাদামি করে নেয়। আর এই গাড়িগুলো সম্পর্কে ইতিপূর্বে আগে অনেক ভিডিওতেই বলেছি যে গাড়িগুলো আমরা টেন্ডারের মাধ্যমে শোরুম থেকে টেন্ডারের মাধ্যমে কিনেছি, যার কারণে অনেক গাড়ি একসাথে কেনা, এই যার ফলে আসলে অনেক কম দামে কিনেছি এবং কম দামে কেনার কারণে আপনাদেরকে কম দামে তুলে দিচ্ছি, এছাড়া আর কিছুই নয়। অনেকেই মনে করেন যে গাড়িগুলো আসলে টানা গাড়ি কিনা, বর্ডার পার করা কিনা, বা গাড়িগুলো বানানো কিনা, বা অন্য কোনো কিন্তু কিনা, আসলে এরকম কোনো কিছুই নাই। আপনারা যারা tractor সংশ্লিষ্ট আছেন বা যারা এক্সপোর্ট ইম্পোর্টের সাথে মোটামুটি জড়িত তারাই জানেন যে আমরা যারা ব্যবসায়ী আছি, সাধারণ ব্যবসায়ী, আমরা চাইলে ছোটোখাটো যন্ত্রাংশ বা tractor স্পেয়ার্স আমদানি করতে পারি, কিন্তু আস্ত গাড়ি অথরাইজড ডিলার কর্তৃপক্ষ ছাড়া আসলে ইম্পোর্ট করা সম্ভব নয়। তো এই গাড়িগুলো কোম্পানির মাধ্যমেই বাংলাদেশে আসা এবং কোম্পানিরই গাড়ি, গাড়িগুলো সরকারি একটা বড় প্রজেক্টের জন্য আসলে ক্রয় হয়ে রাখা ছিল, কিন্তু প্রজেক্ট পাশ না হওয়াতে গাড়িগুলো আর ব্যবহার করা হয়নি, নিয়েও যাওয়া হয়নি। এখন অনেক গাড়ি আসলে প্রায় শতাধিক গাড়ি, যার কারণে এতগুলো গাড়ি কী করবে, পরবর্তীতে ব্যাংকের মাধ্যমে টেন্ডার করে এবং সেই টেন্ডারে সর্বোচ্চ দর দিয়ে আমরা গাড়িগুলো কিনে নিয়ে আসি এবং প্রায় শতাধিক গাড়ি আমরা আলহামদুলিল্লাহ বিক্রি করে ফেলেছি। আর অল্প কয়েকটা গাড়ি আছে, মাত্র ছয় সাতটা গাড়ি আছে। তো এই ইতিপূর্বে এই গাড়িগুলো যারা নিয়ে গেছেন তারাই ভালো জানেন যে গাড়িগুলো আসলে একদম ইনটেক, জিরো মাইলেজের, একটা সেকেন্ডও ব্যবহৃত হয়নি। যেহেতু গাড়িগুলো অনেকদিন বসা ছিল তা এবং দামি জিনিস হওয়ার কারণে আমরা একদিন ট্রায়াল রান করেছি এবং ঢাকা থেকে বাই রোডে যশোর পর্যন্ত চালিয়ে নিয়ে এসেছি। ব্যবহার বলতে এইটুকুই। এছাড়া ট্রাক্টরের ব্যবহার বলতে যে জিনিসগুলো বোঝায়, ট্রলি, রোটার, হাল, কালটি কোথাও একটা সেকেন্ডের জন্য ব্যবহৃত হয়নি।
একদম শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের টোটালি আনইউজ ইনটেক গাড়িগুলো পাবেন সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরেই। তো যারা এখনও অপেক্ষায় আছেন বা দ্বিধাদ্বন্দ্বে আছেন এই গাড়ি কেমন হবে বা আসলে ভালো সার্ভিস দিবে কিনা বা গাড়ি কিনে ঠকে যাবো কিনা, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আপনার কষ্টার্জিত পয়সা দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই সরাসরি একটা বারের জন্য হলেও আসবেন, এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখবেন, দেখে তারপরে যদি পছন্দ হয় তো গাড়ি নিয়ে যেতে পারবেন। আমরা গোডাউন থেকে একটা একটা করে গাড়ি বের করে আবার চেষ্টা করতেছি সেগুলো ট্রায়াল রান শেষ করে আবার জায়গা মতো প্লেস করে রাখার, কারণ গাড়ি অনেকদিন বসা থাকলে আপনারা জানেন যে স্টার্ট নিতে একটু অসুবিধা হয়, ব্যাটারিতে অনেক সময় সমস্যা দেখা দেয়, যার কারণে আমরা মাঝে মধ্যে একটু স্টার্ট দিই এবং কাস্টমাররা আসলে তারাও মাঝে মধ্যে স্টার্ট দিয়ে ট্রায়াল রান করে। তো মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের এই ইনটেক, টোটালি ইনটেক, একদম একটা সেকেন্ডের জন্য ব্যবহৃত হয়নি, শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই গাড়ি মাত্র অল্প কয়েকটা আছে, সাত আটটা গাড়ি আছে। আর আপনারা জানেন এইটাই শেষ, এরপরে আর এই গাড়ি আসবে না। তো যারা নিতে চান বা যারা অপেক্ষায় আছেন দীর্ঘদিন ধরে, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি ফোন করবেন। আমরা jashore tractor সবসময় চেষ্টা করি tractor সংশ্লিষ্ট মানুষেরা যেন লাভবান হয়, তারা যেন ভালো কিছু নিয়ে যেতে পারে, সাধ্যের মধ্যে সর্বোচ্চ যেন নিয়ে যেতে পারে আমাদের কাছে থেকে। এই কারণে আপনারা জানেন যে আমরা বেশিরভাগ ভিডিওতে বা বেশিরভাগ কমেন্টে রিপ্লাই দিই যে সরাসরি কল করুন, কারণ আমরা চাই যে কোনো মাধ্যম না হয়ে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, সরাসরি চলে আসুন। তো অনেকে বিষয়টা আসলে বুঝতে পারেন না, তারা বলেন যে দাম বলেন না কেন বা এটা করেন না কেন, এটা করেন না কেন, বিভিন্ন নেতিবাচক মন্তব্যও করেন অনেকে অনেক সময়। তো আমরা সেগুলো আসলে আমলে নেই না, কারণ আমাদের মূল যে টার্গেট থাকে, আমাদের মূল যে চিন্তা চেতনা থাকে সেটা হচ্ছে tractor সংশ্লিষ্ট মানুষেরা, ড্রাইভার ভাইরা, প্রকৃত যারা ক্রেতা তারা যেন লাভবান হয়, তারা যেন কোনোভাবেই না ঠকে যায়, এই বিষয়টা আমাদের মাথায় সবসময় থাকে। এবং সমগ্র বাংলাদেশের মধ্যে আপনারা জানেন একমাত্র আমরা যশোর ট্রাক্টরই শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ গাড়িগুলো তুলে দিচ্ছি। সুতরাং আপনারা যারা এই গাড়ি নিতে চান বা ইতিপূর্বে যারা নিয়েছেন তারা সরাসরি যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের বা দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি কল করবেন। তো।